হ্যালো বন্ধুরা, আজ আমরা চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা আমার পাশে একটা ইমেল দেখতে পাচ্ছেন। এই ইমেলটি হলো your ID has been deleted for your account. হ্যাঁ বন্ধুরা, এই ইমেলটি কিন্তু অনেক ইউটিউবারকে এসেছে, বিশেষ করে যারা ছোট ছোট ইউটিউবার রয়েছে তাদেরকে কিন্তু এই ইমেলটি কিন্তু পাঠানো হয়েছে। এবং এই ইমেলটি দেখে অনেক ইউটিউবার কিন্তু ঘাবড়ে গেছে। তারা কিন্তু মানে এই ইমেলটি নিয়ে কিন্তু অনেক চিন্তায় পড়ে গেছে যে এই ইমেলটি কি জন্য পাঠানো হয়েছে, কারণ এই ইমেলটিতে লেখা রয়েছে যে অ্যাকাউন্ট কিন্তু ডিলিট হয়ে গেছে। তারা কিন্তু অনেক কনফিউশন হয়ে যাচ্ছে এবং তারা ভাবছে কি যে তাদের ইউটিউব চ্যানেল কি তাহলে কি সত্যি সত্যি কি ডিলিট হয়ে যাবে, এই নিয়ে তাদের মধ্যে অনেক কনফিউশন হয়ে রয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত কনফিউশন কিন্তু দূর করে দেবো। বন্ধুরা, এই যে ইমেলটি রয়েছে, এই ইমেলটি এসছে শুধুমাত্র নতুন নতুন ইউটিউবারদের জন্য। হ্যাঁ বন্ধুরা, নতুন নতুন যারা ইউটিউবার, যাদের ইউটিউব চ্যানেলে বয়স 2 থেকে 3 মাস, 4 মাস কিংবা 5 মাস, তাদের ক্ষেত্রে কিন্তু এই ইমেলটি কিন্তু সেই সব ইউটিউবারদের কিন্তু এসছে। আর এই ইমেলটি কিন্তু মানে ইউটিউব থেকে এসছে তা কিন্তু নয়, ইউটিউব কিন্তু এই ইমেলটি পাঠায়নি, এই ইমেলটি এসছে কিন্তু গুগল থেকে। তাহলে আপনাদের মনে অনেকে প্রশ্ন জাগতে পারে যে এই ইমেলটি আসার কারণ কি। বন্ধুরা, এই ইমেলটি আসার কারণ হলো আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলটিকে যখন ভেরিফাই করেছিলেন, হ্যাঁ বন্ধুরা, আপনি যখন ক্রোম ব্রাউজার থেকে যখন আপনার চ্যানেলটি ভেরিফাই করেছিলেন, আপনার যে কোনো একটা আইডেন্টি প্রুফ দিয়ে, হয় আধার কার্ড কিংবা প্যান কার্ড কিংবা ভোটার কার্ড দিয়ে যখন আপনি যে ভেরিফাই করেছেন, আপনি যে ডকুমেন্টটা যখন আপলোড করেছিলেন, ঠিক আছে, সেই জন্য কিন্তু এই ইমেলটা পাঠানো হয়েছে। আপনার ইউটিউব চ্যানেলের বয়স যখন 2 থেকে 3 মাস হয়ে গেছে, তখন কিন্তু ইউটিউব আপনার যে মানে আইডেন্টি প্রুফ সেটা কিন্তু তারা কিন্তু ভেরিফাই করে ফেলেছে এবং গুগলও কিন্তু আপনাদের সে আইডেন্টিটি কিন্তু ভেরিফাই করে ফেলেছে এবং আপনাকে ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে আপনি আপনার চ্যানেলটি ভেরিফাই করার জন্য যে আইডেন্টি প্রুফটা আমাদেরকে দিয়েছিলেন সেটা কিন্তু তারা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু তাদের সিস্টেম থেকে তারা কিন্তু ডিলিট করে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনি যে প্যান কার্ড কিংবা আধার কার্ড যেটা জমা দিয়েছিলেন সেটা কিন্তু গুগল থেকে কিন্তু তারা কিন্তু ডিলিট করে দিচ্ছে, সেটাই আপনাকে কিন্তু এই ইমেলের মাধ্যমে কিন্তু আপনাকে জানিয়ে দিয়েছে। তো এই ইমেলটা নিয়ে যারা অনেকে চিন্তিত ছিলেন তাদেরকে আমি বলবো যে অতটা চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আপনার চ্যানেলটি ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে, ওই জন্যই আপনাকে এই ইমেলটি পাঠানো হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।